আরে দেবু, আমি তো বলছি, আমি যেটা বলছি সেটা শোনো। আমি ব্যবস্থা করছি, আসছি। হ্যাঁ, কি বাবু, কি করছো তুমি? আসছি আমি, টাটা।
রিতম, তুমি কি নার্সিংহোমের রানীর স্মরণ সভায় যাচ্ছ?
ও হ্যাঁ, আজকে তো নার্সিংহোমে রানীর স্মরণ সভা, ওখানেও শ্রাদ্ধের অনুষ্ঠান হবে। বাড়িতে যখন কাজ হয়েছিল তখন আমি ছিলাম না, আমার একদম ইচ্ছে করছিল না। আর বিশ্বাস করো, আজকেও আমার যেতে একদম ভালো লাগছে না গো। তবু যদি মনে হয় একবার ঘুরে আসবো। আসলে রানীর ছবিতে ওই মালাগুলো দেখতে আমার অসহ্য লাগে, আমি নিজেকে সামলাতে পারি না।
কোথায় চলে গেলি বলতো আমাদের ছেড়ে? তোকে ছাড়া আমি ভালো নেই রানী, বাড়ি কেউ ভালো নেই, কেউ না।
বলো।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আমরা খোঁজখবর নিয়েছি। আপনি যে নাম্বারটা দিয়েছিলেন ওটা ট্র্যাক করে আমরা লোকেশনে যাই। ওটা একটা পোড়ো ভাঙা বাড়ি ম্যাডাম, ওইখান থেকেই ফোন কলগুলো এসেছিলো। ওখানে কাউকে পাওয়া যায়নি ম্যাডাম, ফোনের সিমটাও ওখানে পড়ে আছে। আমি চারপাশে অনেক খোঁজখবর করেছি ম্যাডাম, কিন্তু কোথাও পিকলুকে পাওয়া যাচ্ছে না।
পাওয়া যা পাওয়া যাচ্ছে না মানেটা কি? ওকে খুঁজে পেতে হবে। ভালো করে একটা কথা শোনো, সামনের মাসে আমার আর জয়ের বিয়ে, তার আগে যেভাবেই হোক পিকলুকে খুঁজে বার করো। পিকলুকে আমার চাই, and I mean it. Okay?
Yes madam.
না না না, বাড়িতে কি আর লোকজন নেই নাকি? একটা উটকো লোককে তুই নিয়ে আসবি? আরে মানছি মেজ বৌমা দুদিন ব্যস্ত ছিল, আমি আছি, দিদি ভাই আছে, বিনু বুনু তো তাড়াতাড়ি চলে আসে। ও মেজ বৌমা কত দূর গো?
হ্যাঁ মা, এই তো হয়ে গেছে মা।
আরে কাকিমুনি, তুমি আমার কথাটা তো শুনছোই না, আমার কথাটা।
দেখ রিতম, তুই যে একটা বাইরে থেকে লোক এনে রাখছিস, সেটা তুই বাড়ির কারোর সাথে কথা বলবি না? ও দিদি ভাই কোথায় গেলে বলো দেখি? ওই বাইরের একজন আমার ঘর ধরে ঘুরঘুর করবে, আমার বিরক্ত লাগে। আর তোর এই অফিসের এরকম অবস্থা, এত টাকা কে দেবে শুনি?
আরে কাকিমুনি, তুমি এত টেনশন করো না, দেখো, আমার কাছে যা জমানো আছে তা দিয়ে দু তিন মাস চলবে, আর আশা করি ততদিনে দেবু তো অনেকটা সুস্থ হয়ে যাবে, তাই না? আর ও নিজের থেকে কাজকর্ম করতে পারলে তখন তো আর আয়া রাখার দরকারই নেই।
তোমাদের রানী সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।